আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা আপনাদেরকে দেখাতে চেয়েছি সবগুলা ডিজাইনের পিকচার, প্যান্ট পায়জামা, কামিজের হাতার ডিজাইন, বেল বটম প্যান্ট পায়জামার ডিজাইন, এমনকি লটকন ডিজাইন, গোল গলার ভিতরে পাঞ্জাবি প্লেট দিয়ে পাইপিং কিভাবে করতে হয় এবং আমাদের দোকানের ঠিকানা, এবং কি কামিজের পান গলার ভিতরে সবুতাম দিয়ে কিভাবে করতে হয়, পাঞ্জাবি প্লেটের ভিতরে কিভাবে কাজ করতে হয়, গাউনের ডিজাইন, মেক্সির গলার ডিজাইন, মেক্সির সেলাই, প্রত্যেকটা ডিজাইনই আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেকটারই পিকচার দিয়ে দিচ্ছি আমরা এখানে। কাপ্তান গলার ডিজাইন, কামিজের সাইড পাড়ায় কিভাবে কট দিয়ে পালপুতে দিয়ে ডিজাইন করতে হয়, এবং কি ব্লাউজের হাতার ডিজাইন এলাস্টিক দিয়ে হাতার মুখে, এভাবে মেক্সির গলার ডিজাইন, এভাবে সব ধরনের ডিজাইনগুলো আপনি আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকুন আরো ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। ব্লাউজের হাতার ডিজাইন, কামিজের হাতার ডিজাইন, এভাবে অনেক ডিজাইনই আমাদের এটা দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজকে ফলো দিয়ে রাখবেন। আরো ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, চাইলে আমাদের দোকানে সেলাই করতে আসতে পারেন। আল্লাহ হাফেজ।